জান, টাকা দাও তো, শপিংয়ে যাব।
কি কত টাকা লাগবে?
কত টাকা তুমি দিতে পারো দেখি?
আমার কাছে আছে, ভালোই, খারাপ না,
দাও
মোটামুটি টাকা আছে।
দাও, বেশি কথা না বলে দাও।
তোমার শপিং তাই তো? মেয়েদের শপিং এ তো অনেক টাকা লাগে।
আমার শপিং দাও।
সো কত, এক হাজার দিলে, দুই হাজার দিলে হবে?
এক দুই হাজারের স্যান্ডেলও হয় না ভালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও, সবই নাও, সবই নাও, যা আছে সব নাও।
কত কত?
মেবি এখানে পনেরো ষোলো হাজার হবে, এর বেশি না। হবে না?
দুই হাজার পঁচিশ সালে পনেরো ষোলো হাজার টাকা দিয়ে শপিং হয় মেয়েদের?
আমার কাছে এগুলোই আছে আপাতত।
এগুলো আজকে তো বিয়ে করছো কিসের জন্য?
ক্যাশ। হ্যাঁ,
লাখ টাকা দিতে যদি না পারো তাহলে বিয়ে করছো কিসের জন্য? দেখো না সোশ্যাল মিডিয়ায় এখন চার পাঁচ লাখ টাকা বয়ফ্রেন্ড দেয়, তুমি আমার হাজবেন্ড হয়ে অন্তত দশ লাখ টাকা দেওয়ার কথা।
তুমি মজা করো না, ঠিক আছে?
আমি মজা কেন করব?
তুমি ভিডিও করতেছো, মজা করতেছো তুমি।
তোমার যদি সামর্থ্য না থাকে বিয়ে কেন করছো?
নাও নাও নাও, এগুলো নাও।
পনেরো হাজার টাকা দিয়ে আমি ফকিন্নির মতো কি শপিং করব?
শপিং করলে পনেরো হাজার টাকা দিয়ে আমি আমার
বাজারের দাম দেখছো সবকিছুর? তুমি কি ভিডিওগুলো দেখো না? ভিডিওতে কি বলে মেয়েরা?
আমি আমার জন্য, আমার আমার শপিং এর জন্য আমি পাঁচ হাজার টাকা খরচ করতে আমার কষ্ট হয়ে যায়।
না তুমি কি ভিডিওগুলো দেখো না কি বলে এখনকার মেয়েরা?
কি বলে?
বয়ফ্রেন্ড তাদের দেয় পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা। তুমি আমার হাজবেন্ড, আমার তো আরো বাড়াই দেওয়ার কথা।
ঠিক আছে, এখন আমি তো বয় বয়ফ্রেন্ড না, আমি তোমার হাজবেন্ড, স্বামী।
তুমি আমার হাজবেন্ড বিধায় তো বেশি টাকা দিবা, তাই না?
না, এখন তো তুমি চিন্তা করবে আমাদের সংসারের, আমাদের আমাদের ভবিষ্যতের জন্য আমাদের সেভিংস করতে হবে।
না, আমার এত চিন্তা করার টাইম নাই সোনা, আমার তো সেভিংস করার টাইম নাই।
আমরা যদি সব খরচই করি,
তুমি আমাকে দিবা ব্যাস, কিভাবে দিবা আমি জানি না।
আমার কাছে এগুলোই আছে আপাতত, নিতে পারো চাইলে।
না, আমি এসব ফকিন্নির টাকা নিব না। পনেরো ষোলো হাজার টাকায় কিছু হয় না।
নিবা না? হয় না?
না,
পনেরো ষোলো হাজার টাকা দিয়ে অনেক কিছু হয়, আবার আবার কিছুই হয় না।
কি হয়?
কারণ একটা মেয়েদের এমনও ড্রেস আছে যে পনেরো বিশ হাজার টাকা, আমি জানি, হ্যাঁ জানি।
কিছুই হয় না।
আবার আবার চাইলে তুমি এই পনেরো হাজার টাকার মধ্যেই তুমি তোমার জন্য শপিং করে ঘরেরও অনেক কিছু কিনতে পারবা তুমি।
হ্যাঁ তো তাই তাই তাই
হ্যাঁ, চাইলে সম্ভব। মানে যদি একটু ভালো করে, মানে একটু তুমি মানে চিফলি চলো, ঠিক আছে?
আমার একটা লাক্সারিয়াস আমার একটা লাক্সারিয়াস বোরখাও হবে না এই টাকায়, তুমি জানো?
তো তোমার তো ঠিক আছে, কিন্তু তোমাকে একটু
না, আমি আমি ওই টাইপ মেয়ে না যে আমি সাংসারিকভাবে চলবো, একটু গুছিয়ে চলবো, হিসাব করে চলবো।
হিসাব করে চলতে হবে না?
না, আমি হিসাব করার জন্য তো আসিনি।
এখন আমার কাছে এগুলোই আছে, নিলে নিতে পারো, আদারওয়াইজ আমি,
আমি জানি না, আমি তোমার ওয়াইফ, আমার আমার চাহিদা পূরণ করার দায়িত্ব তোমার।
হ্যাঁ,
তুমি আমার চাহিদা পূরণ করবে ব্যাস।
চাহিদা ঠিক আছে, চাহিদা এখন আমার কাছে আর নাই তো, আমার কাছে আর নাই তো।
আমার অন্তত এক লাখ টাকা লাগবে এখন। আমার অন্তত এক লক্ষ টাকা লাগবে। তুমি কিভাবে দিবে আমি জানি না।
আমার কার্ড আছে, কার্ড নিতে পারো,
তোমার কার্ড না, কার্ড দরকার না, আমার ক্যাশ দরকার।
ক্যাশ এগুলোই আছে আমার কাছে।
না, এই টাকায় হবে না।
ওকে ফাইন, তাহলে আর করার কিছু নাই। আমার কাছে এগুলো আছে, নিলে নিবা, না নিলে নাই।
নিবা?
দিবা না তুমি?
কি দিবা না?
তোমার যদি সামর্থ্য না থাকে বিয়ে কেন করছো?
আমার কাছে যা আছে।
এই টাকা নিয়ে বিয়ে কেন করছো?
না, আমি এই টাকা নিয়ে বিয়ে করছি? কে কাকে বিয়ে করছে?
জান, মজা করতেছিলাম, আমার কোনো টাকাই দরকার নাই।
না, তুমি টাকা নাও, সমস্যা নাই, আমার কাছে যা আছে নাও।
আমার টাকা দরকার নাই জান, আমি ওই টাইপের ওয়াইফই না যে হাজবেন্ডের পনেরো হাজার টাকা আমি উড়াই দেব।
আমি জানি তুমি ভিডিও করতেছো এই কারণে এরকম ভাবে বলতেছো, কিন্তু
তোমার তোমার আমি রিয়েল লাইফে কেমন জান, আমি তোমার থেকে পাঁচশো টাকাও কখনো নিয়ে খরচ করার মেয়ে না, কজ আমি জানি এটা আমার হাজবেন্ডের কষ্টের টাকা।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আমি তো চাই তুমি নাও, সমস্যা নেই, তুমি আমার ওয়াইফ, নিতেই পারো, তোমার প্রয়োজনে তুমি নিতেই পারো।
না, আমার দরকার নাই সোনা, আমার কোনো প্রয়োজন নাই। না, আমার কোনো প্রয়োজন থাকলে সেটা আমি নিজে মেটাতে পারি আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা, এই যে অনেক মেয়েরা দেখি যে হাজবেন্ডের টাকা, না আমার দরকার নাই সোনা, এগুলো আমার কাছে রাখলে অবশ্যই আমি জমাই রাখবো, যখন তোমার লাগবে তুমি তখন নিতে পারো।
আচ্ছা নাও, তুমি এগুলো নাও, এগুলো নাও, রাখো, এগুলো রাখো।
কজ আমি তোমার থেকে যদি তুমি আমাকে কখনো টাকা দাও সেটা অবশ্যই আমি সেভ করি, তাই না? সো আচ্ছা, তুমি কি বলতে চাও অন্যান্য মেয়েদের সম্পর্কে, এই যে যারা টাকা ওড়ায় হাজবেন্ডের, এটা কি ঠিক?
ঠিক আছে, কিন্তু এটা টাকা ওড়ানো তো হাজবেন্ডের টাকা কেন ওড়াবে? কারণ হাজবেন্ডও তার, সংসারও তার, তো তার দুজনকে মিলেই আসলে ফিউচার প্ল্যানিং করতে হবে, সেভিংস করতে হবে ফিউচারের জন্য।
ওরাই তো। হুম হুম
সো এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বোকামি।
রাইট।
এটা ফিউচারে আসলে বোঝা যাবে একটা সময় গিয়া, এখন হয়তো অনেকেই না বুঝতে পারে। যাই হোক, তুমি চাইলে টাকা, আমি কিন্তু মন থেকেই দিছি তোমাকে, ঠিক আছে?
জান, আজ পর্যন্ত তোমার কোনো টাকা আমি মানে এভাবে উড়াইছি তুমি বলো, বাস্তব কথা বলো।
তুমি চাইলে শপিং করতে পারো এগুলা দিয়া। ওড়াইতে বলতেছে কে?
উড়াইতে না, আমি খরচ করছি কখনো যেটা মানে এগুলো হচ্ছে একটা
ঠিক আছে, সমস্যা নেই, আমি তো তোমাকে দিছি, আমার কাছে যা আছে সব দিয়ে দিছি, ঠিক আছে?
আমার। আচ্ছা ঠিক আছে, এগুলো আমি সেভ করে রাখলাম, তোমার যখন লাগবে তখন তুমি আমার থেকে নিয়ে নিও।
ক্যাশ যা ছিল আপাতত। এমন তো সবসময়ই করো, আমি কিছু দিলে তোমারে তুমি এটা সেভ সেভিং করে রেখে দাও, পরে আমাকে আমার লাগলে তখন তুমি আমাকে বের করে দাও। তো এরকম তাহলে আর টাকা নিয়ে লাভ কি তুমি?
এই যে তোমার কাছে থাকলে তুমি এটা ওটা করে শেষ করে ফেলবা, সো আমার কাছে থাকলে এটা ভালো থাকে।
হ্যাঁ, সেটা ঠিক, আমার কাছে থাকলে আমি খরচ করে ফেলি, এটা ঠিক।
ওকে,
যাক, তাহলে তুমি আমার ব্যাংক,
হ্যাঁ আমি তোমার ব্যাংক, নিরাপদ ব্যাংক, ভেঙে যাবো না কিন্তু জান কখনো।
ঠিক আছে। না, বেগে যাও, সমস্যা নাই।
কি?
না মানে আমি, না না আমি ওটা ওইটা বুঝাই নাই।
আমি ভেঙে যাব? আমি ভেঙে যাব? তুমি এটাই বোঝাইছো। তোমার সাথে ভালো করে কথা বলতেই হয় না। রাখো আমার টাকা, রাখো।
আচ্ছা না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।